নমস্কার, EDUCHARCHA সকলকে স্বাগত। আমরা একটি নোটিফিকেশান দেখতে পাচ্ছি Government of West Bengal Finance ডিপার্টমেন্টের পক্ষ থেকে গত 26শে ডিসেম্বর 2023-এ প্রকাশিত হয়েছে, যেখানে বলা হচ্ছে যে এনআই অ্যাক্টে 1লা জানুয়ারি নিউ ইয়ার্স ডে, 26শে অগস্ট জন্মাষ্টমী এবং 7ই নভেম্বর ছট পূজা, এই তিনটি দিন কিন্তু ছুটি ঘোষণা করা হয়েছে। এবার প্রশ্ন হচ্ছে যে এই 3 দিন তো আমরা যে ছুটির লিস্ট পেয়েছি সেই ছুটির লিস্টে কিন্তু দেওয়াই রয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি ছুটির লিস্টে দেওয়া আছে কি না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ রাজ্য শিশু শিক্ষা মিশনের যে নোটিফিকেশান 22/12/2023-এ দেয়া রয়েছে, সেখানে একটা হলিডে লিস্ট কিন্তু দেয়া রয়েছে। তো সেই হলিডে লিস্টে আমরা দেখুন 1লা জানুয়ারি ছুটি কিন্তু দেওয়া রয়েছে। এরপরে হচ্ছে 26শে আগস্ট দেখতে পাচ্ছি আমরা, 26শে আগস্ট দেখি 6 7 8 8 8 15, 26শে আগস্ট সোমবার জন্মাষ্টমী, এই ছুটিটাও রয়েছে। এবার আমরা ছট পূজার জন্য 7ই নভেম্বর, 7ই নভেম্বর দেখে নিই আমরা একটু, 11 11 11 11, 7ই নভেম্বর ছট পূজা। আচ্ছা, বৃহস্পতি ও শুক্রবার দুদিন ছুটি দেওয়া রয়েছে, কিন্তু এই 7 তারিখের ছুটিটা কিন্তু এখানে কি বলবো ছুটি করানো হয়েছে, যে ফিনান্স ডিপার্টমেন্টের পক্ষ থেকে যে ছুটিটা দেয়া হয়েছে সেটাতে 7 তারিখের ছুটি অনুমোদিত রয়েছে। 8 তারিখ রাজ্য অনুমোদিত ছুটি রয়েছে, অর্থাৎ ছট পূজায় 7 এবং 8 দুদিন রয়েছে। তাহলে প্রশ্ন হচ্ছে যে নির্ধারিত ছুটির লিস্ট রয়েছে সেখানে ছুটি থাকা সত্ত্বেও এখানে কেন আবার ছুটি দেখানো হয়েছে? তার মূল কারণই হচ্ছে যে প্রশাসনিক নির্দেশে এই ছুটির কথা আগেই বলা হয়েছে, কিন্তু এই ছুটি রাজ্যের অন্তর্গত ব্যাংককর্মী, বিমা সহ অন্যান্য আর্থিক সংস্থায় কর্মরতরা এই ছুটি পেতেন না। অর্থাৎ এই ছুটি ব্যাংককর্মী, বিমা সহ অন্যান্য আর্থিক সংস্থায় কর্মরতরা এই ছুটি পেতেন না। তবে নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী এনআই অ্যাক্টে যে ছুটি যখন ঘোষণা করা হয় তখন কিন্তু এরাও পান। অর্থাৎ প্রশাসনিক নির্দেশে ছুটি কার্যকর হয় শুধুমাত্র রাজ্য সরকারের অফিস, দপ্তর ইত্যাদিতে। তাহলে স্কুলেও হচ্ছে কার্যকরী। তাহলে ব্যাংককর্মী, বিমা সহ অন্যান্য আর্থিক সংস্থায় কর্মরতরা এই ছুটি পেতেন না বা পান না, সেই জন্য এনআই অ্যাক্টের ছুটি কিন্তু এরাও পান। তাই এই ছুটিগুলো এনআই অ্যাক্টের মাধ্যমে আর্থিক দপ্তরের কাছ থেকে অনুমোদিত করে নিতে হয়, তাই নেওয়া হলো। সেই কারণেই একটা নতুন নোটিফিকেশান দিয়ে 1 জানুয়ারি, 26শে আগস্ট জন্মাষ্টমী এবং 7ই November Chhath Puja, New Year's Day 1 জানুয়ারি, এই যে তিনটে ছুটি সেটিকে অনুমোদন করিয়ে নেওয়া হলো। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।